আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে একসাথে অনেকগুলি কাপ চা বানাচ্ছে। এই দোকানটি হচ্ছে Jamai Tea Stall. এখানে আপনারা আসলে পাবেন মালাই চা। বাংলাদেশের বিখ্যাত মালাই চা যদি আপনাদের খেতে হয় তাহলে আপনাদের আসতে হবে রংপুর, দিনাজপুর, কোতোয়ালি থানার সামনে নিউ মার্কেট জামাই টি স্টলে। দিনের বেলা যদি আসেন তাহলে আপনারা পাবেন এই ভাইটিকে, ভাইয়ের নাম হচ্ছে ফারুক। এবং যদি আপনারা রাতের বেলা আসেন তাহলে আপনারা পাবেন ওই যে পিছনে যে ছবি দেখা যাচ্ছে জামাই টি স্টলের ওনার মিস্টার জামাই। তাদের এখানে চায়ের বিশেষত্ব হচ্ছে এখানে চা খেতে হবে আপনাকে চিবিয়ে। এখানে সব জায়গায় চা খান চুমুক দিয়ে, এখানে চা খেতে হবে চিবিয়ে। তারা দুধের দুধটিকে জাল দিয়ে দিয়ে তার মধ্যে থেকে উপরে যে সরটি সেটাকে তারা মালাইয়ে পরিণত করে এবং অনেক দুধটিকে জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করে তার মধ্যে লিকার দিয়ে, শুধু কোনো পানি মিক্স করা হয় না, খাঁটি গরুর দুধ দিয়ে তারা দুধ সংগ্রহ করে খামার থেকে। এবং সেই দুধটিকে অনেক বড় ডেক, যেইটা আপনারা সাইডে দেখতে পাবেন, সেখানে তারা জাল দেয়। জাল দেওয়ার পরে সেই দুধটিকে প্রস্তুত করে, ঘন হওয়ার পরে সেই দুধটি যখন একটু হলুদ হলুদ কালার চলে আসে, সেই দুধটির মধ্যে হালকা লিকার দিয়ে এবং যারা কড়া লিকার পছন্দ করে তাদের কড়া লিকার দিয়ে তারা তাদেরকে চা প্রস্তুত করে দেয়। আগে আপনি অর্ডার করলে সেখানে আপনার পাঁচ ছয় মিনিটের মধ্যে আপনি চা পেয়ে যাবেন। এখানে চা অনেক সুস্বাদু, অনেক দূর দূর থেকে মানুষরা আসে চা খেতে। আপনাদের যদি ইচ্ছে হয় যে আপনারা বাংলাদেশের সেরা মালাই চা, সেরা দুধ চা যদি খেতে চান তাহলে আপনাদের আসতে হবে জামাই টি স্টলে, জামাইয়ের হাতে। এবং দিনের বেলা আসলে আপনারা পাবেন ফারুক ভাই। এটি চব্বিশ ঘন্টা খোলা থাকে। এখানে আপনার জামাই।